নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই শব্দ তিনটি অন্তত দশ বছর ধরে বা তার আগের থেকে বারবার আপনার মুখে শুনে আসছি এই কথাটি বৈষম্য বিরুদ্ধে ছাত্রনেতাদের কাছে কি আপনার প্রেসক্রিপশনে গেছে কিনা আপনার নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর জুলাই আন্দোলনের সমন্বয়ক মাস্টারমাইন্ডের রাজনৈতিক কি এক কিনা না অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি রাষ্ট্রের ব্যাপক সংস্কার বাহাত্তরের সংবিধান বাতিল আওয়ামী লীগ নিষিদ্ধ একাধিক জাতির জনক পালনবাদ এগুলির সাথে আপনারটা মিল অমিল যদি একটু বলেন বা দুইটা দুই ধরনের জিনিস খালি শব্দ প্রধান সমন্বয় জি জি সাকিভাই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে লম্বা সময় লাগবে তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন আমরা আপনার নিজের খেয়াল আছে অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন আপনার সাথে অন্তত মাসে একবার সাথে দেখা হতো প্রায় আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এগারো সালে যখন আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটা মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ তাও সেটাও ঠিক মতো হয় না এইভাবেই আমরা দেখেছি এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণী দিয়ে একটা ব্যাপক আধিপত্য মানে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে লুটপাট করা পাচার করা সম্পদ হারণ করা এইটাই হচ্ছে প্রধান প্রবণতা ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থ সামাজিক চেহারা এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে ওঠেনি তখন দু এগারো সালে এসে এটা একটা ক্রাইসিসে যখন পড়ল দু সালে তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থায় সমাধান করতে চাইল। তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা দু হাজার সালে বিতর্কের মধ্যে দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো ছিয়ানব্বই তো কিছুটা বিতর্ক হয়েছিল দু সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংঘাতের রূপ নিল মানে এবং সেটার পরিণতিতে একটা এক এগারো সরকার আসলো এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো সেটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনার আপনি এটাকে সমাধান করবে না বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে সেটাই ঘটলো দুই হাজার ছয় সাত সালে এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা বিশেষত আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে

মুক্তিযুদ্ধ বনাম ইসলাম সব এই বিভাজন গুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে জায়াজ করতে চাইছে নির্বাচন এসে যেটা অসম্ভব ছিল কিন্তু তারপরও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোন নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা সেফ নিজেদের একটা মানে এইটাকে জায়েজ করার জন্য এটা ডাকলো কিন্তু দেখিয়ে দিল যে কিভাবে তারা কোনো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে এরকম ভোট ডাকাতি চালিয়ে নিতে পারে তো সেটার পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি আমরা বলছিলাম বাংলাদেশের নতুন একটি সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি লাগবে নতুন একটি জাতীয় সনদ তৈরি করা দরকার এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি আঠারো সালে বলেছি নির্বাচনের আগে বলেছি জাতীয় ওই সমাবেশও বলেছি তারপর আঠারোর পরে এটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে এটা বল আমাদের কথাই না বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসলো এবং নিজেদের দিক থেকে সাতাশ দফা মেরামতের কর্মসূচি রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিল তার মানে এটা সব রূপান্তর মেরামত সংস্কার এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই মধ্যে এভাবে বলছিলেন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস বন্দোবস্তে পৌঁছেছে একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্য যে আমাদের বিদ্যমান ব্যবস্থাটা বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা বন্দোবস্তের গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে এটা আমার চালান করা কোনো বিষয় না এটা রাজনীতিতে সামনে এসেছিল সেই কারণে ছাত্র সমাজ এটা গ্রহণ করেছে আমি মনে করি ছাত্র সমাজ সঠিকভাবে এই জায়গা থেকে গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে হবে আমাদের বিদ্যমান একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিন্যাসটা আছে ক্ষমতার যে কাঠামোটা আছে এইটা বদল মানে ক্ষমতা ব্যবস্থাটা কিভাবে কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত আছে কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটা এই ফ্রাসিজ বন্দোবস্ত কিংবা সৈরাজারি বন্দোবস্তটা সাংবিধানিক ভাবে তৈরি হয়েছিল সেটাকে ব্যবহার করেই নানাভাবে এদিক ওদিক করতে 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 এটাকে দুই হাজার সালের

এখন পর্যন্ত অন্যদিকে তাদের আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে রাজনৈতিক উত্তরণ ঘটানো মানে পলিটিক্যাল বলে এই যে নতুন বন্দোবস্ত দিকে যাওয়া সেটার জন্য আমাদেরই বলতে পারেন এটাও আমরা আমাদের প্রথম সাক্ষাতেই অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই অনেকগুলো বিষয়ে একটা কতগুলো কমিশন গঠন করে যে কমিশন গঠন করার মধ্যে দিয়ে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে সেটার ভিত্তিতে আলোচনা হবে করার সুবিধা হবে সমস্ত পক্ষের মতামত গুলোকে গ্রন্থিত করা তার মধ্যে ন্যূনতম ঐক্যের জায়গাটা কোথায় কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলছিলাম যখনই সরকার গঠিত হয়ে গেছে যেহেতু অভ্যুত্থানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি ফলে এই অভ্যুত্থানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মক যুক্ত হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র এক দফায় এসছে রাজনৈতিক দলগুলো এটার নেতৃত্ব নিতে কখনো যায়নি কারণ হচ্ছে যে আপনার খেয়াল আছে আওয়ামী কিভাবে প্রচার করছিল যে এটাতে রাজনৈতিক দল আমি জাস্ট একটা লাইন বলি সেটা হচ্ছে যে এই যে আমরা সর্বাত্মক অংশগুলোর মধ্য দিয়ে যে পক্ষগুলো তৈরি হচ্ছে আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কনসেনসাস কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমততই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরটা কাটানোর। সেদিক থেকে বলবো যে এই উত্তরণ রাজনৈতিক উত্তরণের দায়িত্বটা আছে এখন সংস্কার কমিশনগুলো গঠিত হচ্ছে এই আলাপ আলোচনার ভিত্তিতে পরিষ্কার হবে যে কতটা নতুন বন্ধবস্তে আমরা যেতে পারছি। কিন্তু এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে যে 4 মাস সাড়ে পঁযছ মাস বা ততটা সময় হোক না কেন সেই ফাউন্ডেশনটা এখনো প্রতিষ্ঠিত হয় নাই। আপনি ওয়েট করছেন যে সংস্কার কমিশন কি বলে সেটা বলার থেকে।